তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আসলাম, মানে আজকে আসার কারণ হচ্ছে, তো বন্ধুরা, উপরওয়ালার আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটা মনি হয়ে গেছে, তার জন্যই আর কি আসলাম তোমাদের কাছে কিছু কথা বলার জন্য। সত্যি তোমরা আমাকে যেভাবে প্রতিনিয়ত দিন রাত এক করে আর কি সাপোর্ট করেছো, তার জন্য তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ আর হচ্ছে ঋণী হয়ে থাকবো। তোমাদের এই উপকার আর জীবনেও হয়তো ভোলা যাবে না, আর ভুলবো না। আর হচ্ছে, আর জানি কারো উপকার কোনো কিছুর বিনিময়ে পরিশোধ করা যায় না, তারপরেও তোমরা আমাকে যেভাবে উপকার করেছো, আমি চাচ্ছি যে আমিও তোমাদের সেইভাবে উপকার করার জন্য আর কি। তো আমি আমার ভাবছি যে আমি আমার জীবন দিয়ে হলেও তোমাদের উপকারটা আমার কাজে লাগিয়ে নিব। আর তোমাদের ভালোবাসা না থাকলে আমি হয়তো এই জায়গায় কোনোদিন আসতে পারতাম না আর কি। তো আমিও সবসময় তোমাদের পাশে থাকবো, আর তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে আরও উপরে নিয়ে যাবে, আর এভাবে আগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর আমার মেয়েটা খুবই ডিস্টার্ব করতেছিল, তাই তো এভাবে মানে সাহায্য করবে নিয়ে যেতে। আর কি বলবো, আমি যে আজকে যে আমার চ্যানেলটা মনি হয়ে গেছে, এখানে অনেকজন আর কি অনেক হেল্প করেছে। বিশেষ করে আমার ইউটিউবে এসে আমি কয়েকটা দাদা পাইছি, তো মানে খুব আমার উপকারে এসেছে, আমাকে খুব সাপোর্ট করেছে। আর হচ্ছে তোমরাও আমাকে অনেক সাপোর্ট করেছো বন্ধুরা, তো প্লিজ এভাবে আমাকে সাপোর্ট করবে আর আমাকে এভাবে এগিয়ে নিয়ে যাবে। তো আমার তোমাদের কাছে এইটুকুনি কথা হলো, এইটুকুই রিকোয়েস্ট। আর সবাই কেউ কারো পাশে না থাকলে কিন্তু এগোনো যায় না, তো তার জন্য বলতেছি আমি তোমাদের পাশে আছি আর পাশে থাকবো। তো আজকে তো এটা বলার জন্য তোমাদের এখানে আসার, আর আমি খুব মানে একটু খুশি ছিলাম, তাই জানিয়ে দিলাম তোমাদেরকে। তো প্লিজ আমাকে এভাবে সবাই সাপোর্ট করবে। আর তোমাদেরকে কি বলবো, ধন্যবাদ দিয়ে ছোট করব না তো, তবে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, মানে অনেক ভালোবাসা। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা, পরে দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। তো বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থেকো।